নতুন বছরের সবার দিনটা ভালো কাটুক, ভালো থাকুক আর সুস্থ থাকুক, আর বেশি বেশি করে আমার এই চ্যানেলগুলো দেখুক। আর তার জন্য নিয়ে নিচ্ছি 2 কেজির মতন চিকেন, টক দই 4 চামচের মতন, প্রায় 50 গ্রামের মতন টক দই, আর দিয়ে দেবো 2 চামচের মতন রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতন নুন, আর কিছুটা দিয়ে দেব হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে যেমন ঝাল পছন্দ করেন সেইভাবে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মাংসটাকে প্রায় 2 ঘন্টার মতন মেখে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি সময় কম থাকে 1 ঘন্টাও মাখতে পারেন। আমি ধনে গুঁড়োটা একটু দিতে ভুলে গিয়েছিলাম, তাই সামান্য একটু ধনে গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে মাঝখানে একটা বাটি বসিয়ে আমি কাঠকলাটাকে পুড়িয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এটাই হচ্ছে ধোয়াযুক্ত চিকেন। তার জন্য একদম ধোয়াটা যাতে একদম বেরিয়ে না যায় ভালো করে আমি ছিদ্রটাকেও বন্ধ করে দিয়ে একটা ভারী চাপা দিয়ে রেখে দিয়েছি। আর একটা কড়াইতে তেল দিয়ে দুটো তেজপাতা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। এই বেরেস্তাটাই দিয়ে কিন্তু আমি মাংসটা করব। আর আগে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ দিইনি। এরকম লাল লাল করে আমি বেরেস্তাটা করে তুলে রাখবো, কেননা এর মধ্যেই আমি দিয়ে দিয়েছি গরম মশলাটা, যাতে একবারে গরম মশলাটা এর মধ্যে দেওয়া হয়ে যায়, আর সেই জন্য গন্ধটাও খুব ভালো বেরোবে। আর দুটো বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, দুটো বড় একটা ছোট ছিল, সেটাই আমি নিয়ে নিয়েছি। দিয়ে ভালো করে, যেহেতু টক দই দিয়েছি তার জন্য আর বেশি দিলাম না। আর ভাঙা কাজু দিয়ে দেবো 4 চামচের মতন। আমি একদম ছোটো ছোটো ভাঙাগুলো নিয়ে এসেছিলাম, কেন বাটতে যখন হবেই সেই জন্য কিছুটা আমি ভাঙা কাজু নিয়ে এসে রেখে দিই, আর দামটাও একটু কম থাকে তার জন্য। আর কিছুটা বেরেস্তা নিয়ে সব মশলাগুলো দিয়ে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। একদম মিহি করে পেস্ট করতে হবে, যাতে আমি সামান্য জল দেওয়ারও দরকার পড়বে না, কেননা যেহেতু টমেটোটা রয়েছে। এবং কিছুটা তেল তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি মশলাটাকে আস্তে আস্তে করে দিয়ে দেবো এবং মিক্সির বাটিটা একটু ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে মশলাটা না কষে যায়। ভালো করে মশলাটাকে আমি ভালো করে কষে নেব। ভালো করে যত ভালো করে কষা যাবে তাহলে কিন্তু এর টেস্টটাও তত বাড়বে। আর কিছুটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের স্বাদটাও কিন্তু দারুণ হয়ে যায়। আর একটু সামান্য জায়ফল গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, এটা অবশ্য আমার নিজস্ব, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার একটু ভালো লাগে একটু স্পাইসি বা কোনো ধরনের মাংস হলে পরে তাতে দিতে। আর সামান্য একটু নুন দিয়ে দিলাম, যেহেতু মশলাটায় আমি কোনো রকম নুন দিইনি, আর মাংসে তো দেওয়াই আছে নুন। সেরকম মশলাটা কষা হয়ে গেলে দেখুন তেল ছেড়ে গেছে। এরপরে আমি মাংসটাকে আস্তে আস্তে করে কড়াইতে দিয়ে দেব। এইভাবে দিয়ে অনবরত সামান্য একটুখানি যে বাটিটা ছিল সেটা একটু জল ধুয়ে সামান্য একটু দিয়ে দিলাম। ভালো করে আগে মাংসটাকে কষিয়ে নেব জোর আঁচ করে। তারপরে একটু আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দেব। আরেকটা পাত্রের মধ্যে আমি একটুখানি ভাজা মশলা করে নিচ্ছি। আমি এটা চট জলদির জন্য এরকমভাবে করে নিই, আপনারা চাইলে গোটা মশলাও দিয়ে করতে পারেন। আমি ধনে জিরে আর হয়ে আসার পরে বন্ধ করে দিয়েছি, তারপরে দিয়েছি শুকনো লঙ্কার একটু গুঁড়ো। আপনারা চাইলে এটা গোটাও দিতে পারেন। আমি তাড়াতাড়ি হওয়ার জন্য এইভাবে দিয়ে এবং জলটাকে একদম শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি মশলাটাকে ছড়িয়ে দেবো। এতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে একদম দেখুন মোটামুটি একদম শুকনোই হয়ে গেছে। এরপরে আমি কিছুটা বেরেস্তা ছড়িয়ে দেবো আর একটু ঘি। ঘি দিয়ে দিলে পরে গন্ধটাও ভালো হবে এবং খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর কোনো অকেশনে যদি এরকম ধরনের মাংস খান করে দেন তাহলে কিন্তু সবাই খেতে বাধ্য এবং বারবার চাইতে বাধ্য। এইভাবে আমি তৈরি করেছিলাম আর খেতে দুর্দান্ত হয়েছিল এবং পোলাও, রুটি, পরোটা সবার সাথেই এই মাংসটা খুবই ভালো লাগবে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন, পাশে আছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে পাশে থাকবেন এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার, লাইক, কমেন্ট করুন। আপনারা শেয়ার, লাইক, কমেন্ট করলে আমাদের উৎসাহও বাড়ে এবং ভালো ভালো রেসিপি দেখাতেও ইচ্ছে করে। যার জন্য এখন খুব একটা আমি রেসিপি দিই না, কেন কি কেউ কমেন্ট সেইভাবেই করে না, কেউ লাইকও করে না, জানি না কেন।